গ্র্যান্ড ফাইনালের গেম এবং সেই গেমটি অনুষ্ঠিত হচ্ছে রিপিটেড বারমুডাতে।
একদম, এবার আমরা চলে এসেছি কেপ টাউনে, যেখানে শুরু করেছে মিকোকে দিয়ে। অস্কারের মতো ক্যারেক্টার স্কিল রয়েছে। খুব দ্রুতই আমরা দেখতে পাবো কিছু ড্যাশেস, সামনের দিকে যাবেন, ডিফেন্স ব্রেক করবেন, ডাউন করবেন প্লেয়ারকে। Let's see, Miko তার সামনে কুটুস দাঁড়িয়ে রয়েছে, ব্লেড এবং নিজাদ একসাথে থাকবেন, ইগনিসের ব্যাপার হয়ে যাবে। যদি খুব ভালোভাবে ডট করেছে, ব্লেডকে হিট করবে, রিওয়াকের অ্যাক্টিভ স্কিল শক ওয়েভ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ফ্রিক খুব ভালো একটা স্পট তিনি ধরেছেন। এই জায়গা থেকে বেশ কিছু প্লেয়ারকে এসে চার্জ তো করতে পারবে, কিন্তু আমার মনে হয় RedHawks তারাও জানে কিভাবে ডিফেন্স করতে হয় টেরেসে থাকা প্লেয়ারগুলোকে, এবং স্নাইপাররা তো জানেই কিভাবে কাউন্টার করতে হয় স্নাইপারদেরকে। ব্লেড সামনের দিকে যাবেন, শর্ট রেঞ্জে প্লেয়ার রয়েছে রিওয়াক, সাইড তুলে নিয়েছে, ড্যামেজ দিয়েছে সাইড থেকে। অ্যাটাক করার আগেই বেশিরভাগ এইচপি ড্রপ করবে এই জায়গাতে রিওয়াকের। ব্লেড অপেক্ষা করছেন এই মুহূর্তে একদম মিনি শটগান হাতে। তিনটি প্লেয়ার একসাথে যদি মিনি শটগান এই মুহূর্তে চার্জ করে, একটি প্লেয়ারকে ওই জায়গাতে নক করা তো খুব ইজিয়ারি হয়ে যাবে। রিওয়াক সাইটের একটা দারুণ ব্যবহার করতে পারলে রাউন্ডটি তাদের হাতে যেতে পারে, কারণ প্রথম রাউন্ডে সাইটের থেকে ডেডলিয়েস্ট ওয়েপন কিচ্ছু হতে পারে না। দেখা যাক, ফ্রিক এখনো রয়েছে আপার গ্রাউন্ডে, ফ্লিকারকে স্পট করেছেন কি ওই জায়গাটাতে কিন্তু নজর রাখছেন। রিওয়াককে ডাউন করে ফেলেছেন ব্লেড, সাইটের ব্যবহার করা হবে না, বাট পাল্টা আক্রমণে ব্লেড তো ডাউন করে ফেলা হবে। একের পর এক প্লেয়ার ড্রপ করবেন মিকো হিরোজেন এবং ফ্রিক একা বেঁচে থাকবেন আবারও। কুটুস নিজাত রয়েছে, কিল Confirm করবেন এই জায়গাটাতে ফ্রিক, তার কিলগুলোর জন্য অ্যাটলিস্ট কিছু কয়েন তো সেভ হবে ফ্রিকের এই জায়গায়।
First blood.
এই মুহূর্তে ফ্রিক একা বেঁচে থাকবেন ওয়ান এগেইনস্ট থ্রি, আর ব্লেড কুটুস নিজাত হান্ট করবে ফ্রিককে।
Double kill.
কোথায় রয়েছেন তিনি, ফ্রিক কোথায়? ড্যামেজ দিয়েছেন নিজাতকে, একটা হেডশট কানেক্ট করতে পারলে ব্যাপারটা আরো জমজমাট হতে পারতো, কিন্তু সেই সুযোগ ফ্রিককে দেওয়া হবে না। ডিফেন্সিভ একটা মোডে এই মুহূর্তে রয়েছেন তারা, রিং স্টার্ট হয়ে যাবে। এন্ড আমার মনে হয় ফ্রিক কি এখানে হিল ব্যাটল করবে, কি মনে হচ্ছে?
ফ্রিকের পজিশন, ফ্রিক যথেষ্ট দুঃখে কষ্টে রয়েছেন। দেখুন, এমন সিচুয়েশনে থেকেও কেই বা ইমোট প্রোভাইড করতে পারেন, বাট ফ্রিক নো, ফ্রিক কুটুস এই ইমোটের কিন্তু জবাবটা দিয়েছেন, জবাবই একটা ড্যামেজ দিয়েছেন এবং প্রথম রাউন্ডের সূচনাটা করেছেন টিম RedHawks জব ব্রেকার্সের এগেইনস্টে গেম নাম্বার ফোরে। এবং ইয়েস, এবার কিন্তু RedHawks back to back round লিডের চেষ্টা করবেন, কারণ দেখুন গত ম্যাচেও কিন্তু তারা ভালো চেষ্টা করেছিলেন, ব্যাক টু ব্যাক যখন চারটে রাউন্ড নিজেদের দখলে নিয়ে যায় টিম জব ব্রেকার্স, তার পরবর্তীতে এসেও কিন্তু তারা ব্যাক টু ব্যাক নিজেদের তিনটে রাউন্ড ক্লেম করেছিলেন। সো বলাই যায় যে কেউ কারোর সাথে কম নন। তবে RedHawks কিন্তু আজকের দিনটা যথেষ্ট এনজয় করছেন, তাদের পারফরম্যান্স একদম তারা যেমনটি চেয়েছিলেন ঠিক তেমনটি হচ্ছে। ওয়ান থ্রি স্প্লিট হয়ে কিন্তু ডিভাইড হচ্ছে। স্নাইপার প্লেয়ারের পজিশনগুলো কিন্তু ক্ল্যাশ স্কোয়াড মোডগুলোতে ঠিক এমনই হয়, বাট এমন সিচুয়েশন যেখানে আপনার কাছে থাকছে না স্নাইপার, বাট আপনি আপনার রোল ওয়াইজ পজিশন বানিয়েছেন, অ্যাঙ্গেল বানিয়েছেন, সেটা কিন্তু আপনাকে অন্যান্য ওয়েপনেও হেল্প করবে। ফ্রিকারের তরফ থেকে ড্যামেজ, মেকো নক হয়েছেন, মেকো হয়েছেন ফিনিশ, ক্লোজ রিওয়াক নিয়েছেন, ব্লেড নক, দূর থেকে রয়েছেন ফ্রিক, ফ্রিক তার আইডিয়াল পজিশন মেক করতে পারলেও, ফ্রিক একটি নক দিতে পারলেও ম্যাচ কি ততক্ষণে নিজেদের দখলে থাকবে। হিরোজনের ক্লোজ রয়েছেন প্লেয়ার, হিরোজনের ক্লোজ থাকবেন প্লেয়ার, ব্লেড ভার্সেস হিরোজেন। তবে এবার দুজন প্লেয়ার চলে এসেছেন, ফ্রিক নামতে না নামতেই এইচপির সংকট এন্ড সেই সঙ্গে ফ্লিকারের ড্যামেজ, ফ্রিক ভার্সেস ফ্লিকার সাথে একাই এখানে কাজের কাজটা করে দিয়েছেন ফ্লিকার। এই গেমটাতে ভালো একটা পজিশন, এই গেমটাতে তাদেরকে কিন্তু এই রাউন্ডটিতে তাদেরকে উইনার হতে হেল্প করেছে। এন্ড ইয়েস, এবার কিন্তু back to back RedHawks নিজেদের রাউন্ড করে নিচ্ছেন। জব ব্রেকার্স এবার কিন্তু যথেষ্ট ভাবছে কি হবে।
একদম একটি ম্যাপ জিতেছেন, বা আমি বলবো যে এরা একটু লিডে তো মানে লিডের সমতার দিকে এগোচ্ছিলেন, দুই একে রয়েছেন তারা, কিন্তু এই ম্যাচটিতে আসার পর যেভাবে রাউন্ডগুলো হাতছাড়া হচ্ছে, এরপরে কিন্তু কামব্যাক করা খুব টাফ হয়ে যাবে টিমটির জন্য। ফ্রিক আবারও একা চলে যাবেন ওয়ান থ্রি স্প্লিটেশনে, বাট এই যে ফ্রিকে চলে যাওয়া এবং রিওয়াক হিরোজেন তাদের টিমমেট নিয়ে সার্ভাইভ করতে না পারা, এটাই কিন্তু ফ্রিকের জন্য অবস্টেকল ক্রিয়েট করছে। দূর থেকে তো তিনি একটা লং এর কভার প্রোভাইড করবেন, সেই ব্যাপারটা কিন্তু মিস হয়ে যাচ্ছে। দেখো আবারও মিকো ডাউন, ব্লেড শর্ট রেঞ্জে চলে আসবেন রিওয়াক, এই জায়গাটি তো একদম কাউন্টার করতে পারবেন না। শর্ট রেঞ্জে ঢুকে ধরে চার্জ করছেন একত্রে, সেখানে টিকে খাওয়ার দুষ্কর।
ও হো হো গ্রেনেড।
ফ্রিক আবারও ব্যর্থ হলেন এই জায়গাটিতে লং থেকে সেই কভারটি প্রোভাইড করতে। যদিও একটি গ্রেনেডে ব্লেডকে তুলে ফেলেছেন, বা তিনটে প্লেয়ার এখনো রয়েছেন, সেখানে রয়েছে নিজাত, কুটুস এবং ফ্লিকার।
Triple kill.
এই তিনটে প্লেয়ারকে একসাথে ডিফেন্স করা বা একসাথে তুলে ফেলা এই মুহূর্তে পি নাইনটি দিয়ে আমার মনে হয় এটা ইম্পসিবলের থেকে কম
এক্স্যাক্টলি, এবং বলতে বলতেই দেখুন কুট্টুসের headshot, X M eight close range fight কিংবা সেমি লং খুবই খুবই কার্যকরী ভূমিকা পালন করে, সেই কাজটাই কিন্তু করেছেন কুট্টুস।
First blood.
একটা কুইক ড্র্যাগ, একটা নক, এন্ড সেই সঙ্গে কিন্তু আরো একটি রাউন্ড নিশ্চিত করেছেন টিম RedHawks। And সেই সঙ্গে অডিয়েন্স উন্মাদনা কিন্তু এবার RedHawks ফ্যান বেসের উন্মাদনা কিন্তু এবার সর্বত্র ছড়িয়ে পড়ছে, কারণ এত দুর্দান্ত ব্যাটলের পরে কোন দল কোন দলের ফ্যান বেস বা চাবে না যে চলো এবার কিছু উত্তেজনা থেকে বিরত থাকি, সবাই চাবেন যে ইয়েস চলো উত্তেজিত হই, চলো সবাই মিলে একসঙ্গে একসঙ্গে চিয়ার করি, একসঙ্গে সবাই মিলে কিন্তু আমাদের উন্মাদনা শো করি। ইয়েস, চলমান রাখতে হবে আপনাদের এই ব্যাপারটি। এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাবো কারণ ফ্রি ফায়ার বাংলাদেশকে এত দুর্দান্ত টুর্নামেন্ট ইভেন্ট আয়োজন করার জন্য। F F W S B D two thousand twenty five আপনারা দেখছেন আজকের গ্র্যান্ড ফাইনাল ক্ল্যাশ স্কোয়াডের এই মোডটিতে কিন্তু এবার আমরা অনেকটাই পৌঁছে গিয়েছি, অনেকটাই চ্যাম্পিয়ন নির্ধারণের কাছাকাছি আমরা রয়েছি। তবে কুট্টুসের পজিশনটা দেখলে বড্ড মায়া লাগছে যে কুট্টুস কার উপরে একটা বড় প্রেশার তৈরি করবেন। এই রূপ থেকে চতুর্দিকে নজর রাখা যায়, তবে তিনি হয়তো বা বুঝে ফেলেছেন যে এখানে থেকে আর লম্বা সময় থাকলে নিজের পজিশন স্পট হয়ে গেলে এখান থেকে বেঁচে ফেরার চান্স একদমই কম।
First blood.
তবে ক্যারেক্টার স্কিলের ব্যবহার, সেই সঙ্গে তিনিও তাকে একটা ব্যবহার করে নিয়েছেন। দুটো দল দুটো প্লেয়ার কিন্তু তাকে একটা ব্যবহার করলেন। নেজাত রয়েছেন ব্লেডের দল থেকে মেকোকে নক দেওয়া হয়েছে। এ যেন একটা বিরাট শত্রুতা, ক্লোজ কমব্যাট ফাইটে মেকো ভার্সেস ব্লেড, এই ফাইট দেখার অপেক্ষায় হয়তো ক্ল্যাশ স্কোয়াড লাভাররা বসেছিলেন। দুই শত্রুপক্ষ কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছেন না।
Double kill.
হিরোজেন একা থাকবেন, হিরোজেনের পক্ষে এবার quite impossible, but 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 একটা নক দিতে পারলেও শেষ পর্যন্ত কুট্টুসের ম্যাক্স সেভেন তাকে কিন্তু ভুগিয়েছে এবং জব ব্রেকার্সকে আরো একটি রাউন্ড হারতে বাধ্য করেছে হেই টিম RedHawks।
একদম, এবার কি আমরা সিক্স জিরো দেখবো? অলরেডি কিন্তু ফোর জিরো তো রয়েছে RedHawks। ডমিনেট করলে এভাবেই করতে হয় এবং টোটাল ডমিনেশন শেষ ম্যাচে তারা দেখাবেন কিনা, এটা শেষ ম্যাচ হবে যদি তারা এটা জিতে যায় এবং শেষ ম্যাচে এসে সিক্স জিরো জব ব্রেকার্সকে গিফট করবেন কিনা RedHawks এই জায়গাটি থেকে।
ইয়েস ইয়েস, চেষ্টা তো কোনো কমতি রাখবেন না, সবাই আর্ন করবেন এই জায়গা থেকে, বুইয়া আর্ন করার মিশনে কিন্তু থাকবেন এবং চেষ্টার কোনো কমতি নেই। ব্লেডের এইচপি কিছুটা লো, নেজাদকেও কিন্তু একটা শর্ট করে দেওয়া হয়েছে। দূর থেকে ড্যামেজ ডিলিং এর ক্ষেত্রে জব ব্রেকার্স কিন্তু যথেষ্ট যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করছেন, বাট ক্লোজ কমব্যাট ফাইটগুলোতে সামটাইম কিন্তু বেশ কিছু মিসিং আমরা লক্ষ্য করেছি। লক্ষ্য করুন এই মুহূর্তে নেজাদ নিজেকে ডিফেন্স করার জন্য তিনি কত বেশি ডেডিকেট, তিনি কত বেশি প্যাশনেট। এন্ড একটা গ্রেনেড হিরোজনের সাইড থেকে নেজাদকে নক করা হয়েছে এন্ড সেই সঙ্গে ক্লোজে খুব কুইকলি ফিনিশ করা হলো রিওয়াকে।
First blood.
ফ্লিকারের একটা স্নাইপার শট নক করা হয়েছে। Freak still alive, Freak you can do it buddy, and Freak কিন্তু সেই কাজটাই করবেন। আরো একটা Grenade and সেই সঙ্গে হিরোজেনের প্রতিটা গ্রেনেড perfection.
Double kill. Triple kill.
এই ক্ল্যাশ স্কোয়াড ব্যাটলে হিরোজেন যতগুলো গ্রেনেড ব্যবহার করেছে তার অধিকাংশই কিন্তু সাকসেস পেয়েছে। এবার দেখা যাক ফ্লিকার কি করেন। Flicker the last man, Flicker the last hope for team RedHawks। এই রাউন্ডটি যদি তারা হারেন তবে কিন্তু আসলে ছয় শূন্যর ব্যাপারটি কিন্তু থাকবে না। সো সেক্ষেত্রে কিন্তু ফ্লিকার ক্লোজে পেয়ে যাবেন হিরোজেনকে। ক্লোজে রয়েছেন মেকো, মেকোর তরফ থেকে ম্যাক্স সেভেন ড্যামেজ এন্ড সেই সঙ্গে কিন্তু জব ব্রেকার্স এবার সিক্স জিরো নয় একটি রাউন্ড নিজেদের করেছে, সেই সঙ্গে ওভারকাম করার মিশনেও কিন্তু এবার সেই ওয়েল স্টার্টটা তারা করলেন।
একদম Perfect comeback job ব্রেকার্সের তরফ থেকে, যেমনটা আশা করছে তাদের ফ্যান বেস।
First blood.
দেখতে পাচ্ছিলাম কি দুর্দান্ত ভাবে একটা কামব্যাক দিলেন, বেশ ভালো একটি ক্রেডিট হিরোজেনের তরফ থেকে।
Double kill.
আবারও কিন্তু পারফেকশন দেখিয়ে দিলেন অ্যাজ আ বম্বার। রাউন্ড চলে গিয়েছে, তার কাছে রয়েছে এলিমিনেশন। রিওয়াজ যদিও এখনো শূন্য কাটায় রয়েছেন। নিকো, হিরোজেন এবং ফ্রিক খুব ভালোভাবে কিন্তু সামাল দিচ্ছে এই বারমুডার রাউন্ডটি। আমরা জানি, আমরা দেখেছি প্রিভিয়াস রাউন্ডে বারমুডাতে কতটা ডমিনেট করেছিলেন। প্রথম যে ম্যাচটি ছিল এগেইনস্ট জেবি, ছয় দুয়ে জিতেছেন তারা। সেখান থেকে তারা অবশ্যই চেষ্টা চালিয়েছেন তাদের সেরাটুকু। RedHawks এই মুহূর্তে আবারও প্রস্তুত তাদের নিজেদের জন্য রাউন্ডটি জেতার। শর্ট রেঞ্জে প্লেয়ার অ্যাপিয়ার হওয়ার চেষ্টা করছেন, নিজাত কিছুটা ড্যামেজ দিচ্ছে, আইস গানের ব্যবহার হবে এই জায়গা থেকে। ফ্রিক একটা গ্রেনেড থ্রো করার জন্য কিন্তু হাতে তুলে নিয়েছেন, কুট্টুস হিল করে নেবেন এই জায়গাতে। নিজাদও কিন্তু কিছুটা ড্যামেজ দিয়েছেন, হিল করলেন। ইগনিসের কিছু বার্নিং ড্যামেজ খাবেন এখানটাতে, পিছিয়ে যাবেন, ডিফেন্স ক্রিয়েট করার চেষ্টা করছেন, বেশ ভালো ড্যামেজ ডাউন করেন নিকো এই জায়গাটি থেকে এবং ব্লেড রয়েছেন, হিল একটা কুইক হিল প্রোভাইড করবেন কিনা হিরোদের শর্ট রেঞ্জে যেতে হিরোদের ডাউন করবেন আরেকটি প্লেয়ারকে।
ও মেকো
কুট্টুস বেঁচে রয়েছেন, ফ্লিকার বেঁচে রয়েছেন, ডাউন হবেন একের পর এক প্লেয়ার।
First blood.
লাস্ট প্লেয়ার কুট্টুস থাকবেন এগেইনস্টে চারটি প্লেয়ার জব ব্রেকার্স থেকে Damage দিয়েছেন, বা শেষমেশ তাকেও তুলে ফেলা হয়েছে একদম এই সিএফটি থেকে।
Double kill.
এক্স্যাক্টলি, খুবই সুন্দরভাবে কিন্তু কাজটা তারা কমপ্লিট করলেন।
নেজাদ প্রথমেই নক হয়ে গেল। মেকোর ম্যাক্স সেভেন এটা কিন্তু অসাধারণ ছিল, সত্যি বলতে হবে। তার পরবর্তীতে হিরোজেন একটা ড্যামেজ প্রাপ্ত প্লেয়ারকে যেভাবে আসলে তিনি প্রেশারটা দিলেন এবং পারফেক্ট টাইমিং মেক করেছিলেন হিরোজেন এবং মেকোরা তাদের কাজটা করলেন। এবার কিন্তু দুটো রাউন্ড ব্যাক টু ব্যাক নিজেদের করেছে জব ব্রেকার্স। উত্থান এখান থেকেই হবে জব ব্রেকার্সদের, এখান থেকেই কি সমতায় ফিরবেন জব ব্রেকার্স, এখান থেকেই কি আসলে উতরে যাবেন রেড হক্সদেরকে এবং নিজেদের আরো একটি বুইয়া তুলে ধরতে পারবেন কিনা? তবে কিন্তু মজার মাত্রা দ্বিগুণ তিনগুণ নয়, বহু গুণে বাড়বে এবং সেই অপেক্ষায় রয়েছে ক্ল্যাশ স্কোয়াড প্রেমীরা, সেই অপেক্ষায় রয়েছে ফ্রি ফায়ার প্রেমীরা। Thanks to Garena Free Fire Bangladesh once again, এত দুর্দান্ত ব্যাটল, এত বড় এনজয়মেন্ট ফ্রি ফায়ার গেমার বাংলাদেশি গেমারদের জন্য নিয়ে আসার জন্য। এন্ড সেই সাথে কিন্তু একটা গ্রেনেড ছুটতে চায় হিরোজেন, আবারও কিন্তু গ্রেনেডটা ছোড়া থেকে বিরত থাকলেন তিনি, কিন্তু ডিসিশন চেঞ্জ করছেন বারংবার। এই ডিসিশন চেঞ্জগুলো কিন্তু সামটাইম বিপদে ফেলে দেয়, বাট সামটাইম কিছু ডিসিশন কাজেও লাগতে পারে। বাট ইয়েস, ওয়ালের ব্যবহার করেছেন একটা স্কিল, এবার কিন্তু চলে যাবে ইগনিস ব্লেডের উদ্দেশ্যে। দুটো দুটো করে প্লেয়ার কিন্তু ডিভাইড হয়ে গেছে টিম রেড হক থেকে। অনেক বেশি কিন্তু তারা ট্যাকটিক্যাল মুভগুলো দেখাতে চায়, অনেক স্ট্র্যাটেজিক মুভ করতে চায়। কুট্টুস কি এখনো ফ্রিককে স্পট করতে পারলেন না? কুট্টুস কি জানেন কোথায় রয়েছেন ফ্রিক? কুট্টুস সম্ভবত জানেন কোথায় রয়েছেন ফ্রিক। এন্ড ইয়েস, সেদিকটাই কিন্তু তিনি আসলে এতটা সময় পর্যন্ত অপেক্ষা করে গেছেন। ফ্রিকও কিন্তু ততক্ষণে অনেকটা জোনের দিকে এগিয়েছেন, তবে সময়ের ব্যবধানে কিন্তু বিপদটা আরো বেশি বাড়বে। নেজাদের একটা গ্রেনেড, তিনটে প্লেয়ারকে কিন্তু দেওয়া হয়েছে ড্যামেজ। ফ্রিক লাস্টের ডিসিশন কি নেবেন কুট্টুস? সেই ডিসিশনটা কি ব্লেড ব্লেড কেউ নিতে দেখতে পারবো? এখন পর্যন্ত কিন্তু আমরা ফ্লিকারকে আশপাশে কোনো জায়গায় লক্ষ্য করতে পারিনি। Where is Flicker? Where are you buddy? And yes, Kuttus wait করবে। দুটো টিমের কাছে কিন্তু রয়েছে ফোর পাওয়ার, দুটো টিমের কাছে কিন্তু রয়েছে এই ম্যাচটি, এই রাউন্ডটি নিজেদের জয়লাভ করার এখনো সময়ের অপেক্ষা। থ্রোয়েবল এন্ড ওয়াল মেল্টার কি এখানে? নো নো নো, এখানে কিন্তু আরো একবার একটা স্কিল ছোড়া হয়ে গেছে ইগনিস। এই ইগনিসের ফ্লেম রিয়েলগুলো কিন্তু যথেষ্ট বিপদে ফেলে দেয় ক্লোজ কমব্যাট লাস্ট জোনের ফাইটগুলোতে, যখন আপনার কাছে আসলে সেফ জোনের আর কন্ট্রোল থাকে না। তো সেই জায়গায় মেকো হয়েছে নক, নেজাদ নক হয়েছে, দুটো দলে কি করে ব্লেড নক হয়ে গেছে, ব্লেড নক হয়ে যাবেন এবং সেই সঙ্গে কুট্টুস সারভাইভ করবেন। Revive, another perfect revive from Kuttus, but ততক্ষণে আসলে সিচুয়েশন কি কন্ট্রোলের বাইরে গেল? না, সিচুয়েশন কন্ট্রোলের বাইরে নয়, রেড হক্সেরই দখলে। সেই সঙ্গে জব ব্রেকার্সকে পেছনে ফেলে আরো একটি রাউন্ড সুনিশ্চিত করেছে টিম রেড হক্স।
দুর্দান্ত রিভাইভিং স্কিল কুটুসের ওই জায়গাটিতে ফিভার পারফেক্ট ইউজ, মানে এত দ্রুততার সাথে রিভাইভ দিয়েছেন, এরপরে কাউন্টার অ্যাটাকও দিয়েছেন টিম এনিমি টিমকে একসাথে। এত ফাইন স্কিল কিভাবে কেউ অ্যাডপ্ট করে?
ও মাই গড, সত্যি বলতেই হবে কুটুস প্রতিনিয়ত প্রতিনিয়ত তার এই স্কিলগুলো থেকে তিনি আসলে সবাইকে চমকে দিচ্ছেন। এভাবেও চমকে দেওয়া যায়, এভাবেও ডমিনেশন দেখানো যায়, এভাবেও টিম সাপোর্ট হয়ে খেলা যায়। সত্যি বলবো এটা আসলে প্রশংসা যতই করবো ততই কম হয়ে যায়। এমন একটা স্কিলফুল প্লেয়ারকে নিয়ে আরো আরো বেশি ধামাকা, আরো বেশি স্পাইস অ্যাড করার জন্য এখনো রেড হক্স প্রস্তুত। দেখা যাক সেই স্পাইস অ্যাড করতে আমরা দেখতে পাই কিনা, নাকি তার আগেই গেম শেষ হয়ে যায়। এখন কিন্তু এবার একদমই বা বলবো যে ডেড লাইনে রয়েছে আমাদের টিম রেড হক্স, জব ব্রেকার্স রয়েছে ডেড লাইনে, অ্যান্ড রেড হক্সের জন্য কিন্তু এই ব্যাপারটা একদমই ইজিয়ার হতে যাচ্ছে যদি শুরু করতে পারেন প্রথম নক দেওয়া থেকে টিম রেড হক্স, তবে ফিনিশিংটাও কিন্তু রেড হক্স হতে পারে। ব্লেডের এইচপি কিন্তু যথেষ্ট লো, এবার কিন্তু জব ব্রেকার্স চেষ্টা করছেন ঘুরে দাঁড়ানোর জন্য, ব্লেডকে অনেক এইচপি লো করে দেওয়া হয়েছে। মেকো, oh my god, what a headshot! Blade মেকোর helmet উড়িয়ে দিয়েছেন, ইন আ সেকেন্ড নক করে দিয়েছেন। কুটুস তৎক্ষণাৎ ঘুরে গেলেন, জব ব্রেকার্সের উপরে চড়াও হয়েছেন, আক্রমণ করেছেন, and the champion is team Red Hawks. What a show, the champion of Bangladesh once again in Clash Squad mode. Yes, F F W S B D twenty twenty-five এর চ্যাম্পিয়ন রেড হক্স প্রমাণ করেছে আরো একবার কেন তারা সেরা, কেন তারা সবার সেরা, কেন তারা আনবিটেবল টিম।
একদম total domination Red Hawks, their motto, we believe in domination.
Oh my god, domination.
Battle Royale, শুধুমাত্র ব্যাটল রয়্যালের সেরা স্কোয়াড, ক্ল্যাশ স্কোয়াডেও আমরা সেরা, undefeatable team যারা আবারও সিকিউর করেছে তাদের আরো একটা চ্যাম্পিয়ন টাইটেল, আরো একটা অফিসিয়াল চ্যাম্পিয়ন টাইটেল, এবং সেই টাইটেলটা কিন্তু আরো ভারী।
Yes,
Free Fire World Series Bangladesh twenty twenty five এর ক্ল্যাশ স্কোয়াডের গ্র্যান্ড ফাইনালের চ্যাম্পিয়ন তারা। Wow,
wow wow.
ওয়াও ওয়াও ওয়াও, সত্যি বলবো এটা একটা সিনেমা, সত্যি বলবো এটা একটা বড় ড্রামা, এমন একটা এপিক ব্যাটল কেই না বা দেখতে চায়। সত্যি আমরা প্রশংসিত, সত্যি আমরা যথেষ্ট। এবার বলবো যে গর্বের সঙ্গে বলতেই পারি RedHawks তারা হয়েছেন চ্যাম্পিয়ন, তারা সিকিউর করেছেন তাদের টাইটেল এবং সেই সঙ্গে রেড হক্সদের এই ডমিনেশনে থেমে গিয়েছে জব ব্রেকার্সদের পথ। তবে সত্যি শুরু থেকে এই ব্যাটলের শেষ পর্যন্ত সেই আটটি দল থেকে সূচনা, আজকের এই ফিনালিস্ট দুটো দলের মধ্যে থেকে এবারের যাত্রা সমাপ্তি, প্রতিটি দল বারংবার রাঙিয়েছেন নিজেদেরকে, প্রতিটি দল দেখিয়েছেন কি করে টিকে থাকতে হয় সে যাত্রায় জব ব্রেকার্সও কম নন নন RedHawks। তবে শেষ মুহূর্তে এসে একটি দলকে হার মেনে নিতেই হবে, টিমটি জব ব্রেকার্স তারা হয়তো বা হারটা এবার মেনে নিলেন আরো একবার সেই হ্যাশট্যাগ টু। তবে সেই সঙ্গে রেড হক্সকে অভিনন্দন করতেই হবে, এক্সপেরিয়েন্স টিম, চারটে রাঘব বোয়াল, কেউ কাউকে ছাড় দেননি, কেউ কারোর দিক থেকে কমতি রাখেনি। গ্র্যান্ড ফাইনাল হয়তো এমনই হয়।
একদম always second best job breakers এই যেন নিজেদের ভাগ্যে লিখে রেখেছেন। তবে ব্যাপার নয়, একটা বার আমরা তাদেরকে দেখবো চ্যাম্পিয়ন টাইটেল সিকিউর করতে, হোপফুলি নিজের ফ্যান্সদের জন্য সেই চেষ্টাটা থাকবে। তবে এবারের আসলে আবারও কিন্তু হ্যাশট্যাগ টুতেই শেষ করতে হয়েছে জব ব্রেকার্সকে। ওয়েল প্লেড রিওয়ার্ড, মিকো এবং হিরোজেনের এই যে নতুন তাদের লাইন আপ, তাদের যে নতুন শুরু খুব ভালোভাবেই জমে উঠেছে অ্যালং উইথ সেই O G I G L Freak twenty two. But নামের শেষ থেকে টোয়েন্টি টু সরালেও ব্লাস্টারদের মুখে কিন্তু এখনো টোয়েন্টি টুই থাকবে, কারণ বারংবার এই যে হ্যাশট্যাগ টুতে জব ব্রেকার্সের শেষ হওয়া এটা যেন কোনো সিনেমা কোনো নাটকের থেকে কম নয়। তবে RedHawks তারা যেভাবে শুরু করেছে শেষটাও ঠিক সেভাবেই করেছে, ডমিনেশনের একদম তুঙ্গে। এই দলকে থামাবার মতো কেউ নেই, তারা দুর্বার, তারা জিততে চায় বারবার।
একদমই। এন্ড সেই সঙ্গে কিন্তু আমরা লাস্ট গেম এমভিপি কেও দেখতে পাচ্ছি, Kutush. Presenting to you the final game M V P is R H K Kutush, eight total elimination, two thousand eighty-three damage, X M eight এর কুইক ড্র্যাগ তাকে পৌঁছে দিয়েছে, এবার গেম এমভিপির এই তকমা এনে দিয়েছে। Congratulation Kutush, congratulation Blade, congratulation Kafi, Nizad and তাদের টিমমেট ফ্লিকারকেও। এবং সেই সঙ্গে এত এত প্রশংসায় ভাসছেন তারা, আসলে অডিয়েন্স ডিমান্ড, অডিয়েন্স সাপোর্ট এবং অডিয়েন্সের এত এত ভালোবাসাকে আসলে তারা কিন্তু কোনোভাবেই ফেলে দিতে পারেন না। সেই পারফরমেন্স তারা দেখিয়েছেন, স্কোর বোর্ডেও কিন্তু দেখা যাচ্ছে তাদের সেই ডমিনেশনের রূপরেখা, যেখানে এলিমিনেশন কুটুস নিয়েছেন আটটি, দুটো দুবার কিন্তু তারা আসলে তিনি দল থেকে এলিমিনেট হয়েছে, যে দুবার জব ব্রেকার্স আসলে রাউন্ড নিজেদের করেছিল, তা ব্যতীত একটি রাউন্ডেও তাকে হারতে দেখা যায়নি, তাকে নক হতে দেখা যায়নি। সো এটাই হতে পারে একজন এমভিপি প্লেয়ারের আদর্শ পারফরমেন্স, আদর্শ স্ট্যাটস। ইয়েস, এন্ড ফ্লিকারকেও দেখতে পাচ্ছিলাম আমরা। এন্ড ম্যাচ সামারি বেস্ট অফ ফাইভ এ থ্রি ওয়ান এ উইন হয়েছে টিম RedHawks and job ব্রেকার্সকে থামিয়ে বিজয়ের এবার বিজয়ের যে মুকুট সেটা কিন্তু পরে নিয়েছেন টিম RedHawks। Congratulation, এভাবেই এগিয়ে যেতে হবে। ক্ল্যাশ স্কোয়াড মোডের সমাপ্তি তো এখানেই হলো, তবে এখনো F F W S B D two thousand twenty five এর সমাপ্তি হয়নি, এখনো রয়েছে আরো বড় মহা লড়াই, যে লড়াই দেখার অপেক্ষায় পুরো বাংলাদেশ, দেখার অপেক্ষায় পুরো বিশ্ব, যে জায়গা থেকে বাংলাদেশের দুটো দল লাল সবুজ পতাকায় পৌঁছে যাবে ইন্দোনেশিয়ার জাকার্তায় F F W S two thousand twenty five global ফাইনালের মধ্যে।
একদম, এবং সেই মহা লড়াইয়ের জন্য এটা জাস্ট একটা ওয়ার্ম আপ।
ইয়েস,
আগামীকাল সেই লড়াইয়ের জন্য কিন্তু প্রস্তুত বারোটি দল, সেরা বারোটি দল যারা উঠে এসেছে ওপেন কোয়ালিফায়ার থেকে, এবং দুটো দল যারা ছিল ইনভাইটেড, জব ব্রেকার্স এবং RedHawks। এবং এর মধ্যে দিয়ে আমাদের clash squad free fire world series Bangladesh twenty twenty five এর ক্ল্যাশ স্কোয়াডের গ্র্যান্ড ফাইনাল শেষ হয়েছে। আবারও অভিনন্দন রেড হক্সকে, তারা যেন একের পর এক টাইটেলগুলো ভারী করে যাচ্ছে। তবে আজকে আর বেশি লেন্দি করবো না আমাদের এই স্ট্রিম স্টেশন, কারণ আগামীকালকে লড়াইয়ের জন্য প্রস্তুত হবে হতে হবে তো ফ্যান্স গুলোকে, প্রস্তুত হতে হবে আমাদের দলগুলোকে।
একদম।
তো জয়, আমরা কি একটা বিরতি দিব নাকি এন্ড করবো এই ম্যাচটি?
হ্যাঁ, সত্যি বলতে হবে যে আসলে আমাদের এবার কিন্তু একটা এন্ডিং টাইম, আমাদের কিন্তু আজকের মতো বিদায় হতেই পারে, কারণ আগামী দিন মহালড়াই মহামঞ্চের ব্যাটেলের জন্য সবাই অপেক্ষমান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, অসংখ্য ধন্যবাদ জানাতে চাই গ্যারেনা ফ্রি ফায়ার বাংলাদেশকে, সেই সঙ্গে প্রতিটি ই স্পোর্টস প্রেমী, প্রতিটা ফ্রি ফায়ার গেমারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায় জানাচ্ছি সবাইকে।